আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। জিয়া কলোনিতে থাকতে সবাই আমাকে বলেছিলেন যে মোস্তফা কামাল লাইন এটার ভিডিও করতে। মাটিকাটা পকেট গেট দিয়ে প্রবেশ করতেই এরকম সুন্দর একটি পুকুর ঘাট দেখতে পারবেন। আর মাটিকাটা পকেট গেট মেবি 6টা থেকে, সকাল 6টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আর অন্যদিকে মানিকদি যে পকেট গেট রয়েছে ওটা সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। এরপর কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন না পকেট গেট দিয়ে। ডিফেন্সের রিলেটিভ ছাড়া সাধারণ যে জনসাধারণ রয়েছে তারা কিন্তু প্রবেশ করতে পারবে না। ইসিবি অথবা মোস্তফা কামাল লাইন যেটাই বলুন না কেন, এটা কিন্তু ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরেই অবস্থিত। এখানে বর্ষাকালে বা পানি যখন বেশি থাকে পুকুরে তখন কিন্তু রাইডিং করা যায়, বাট এখন শীতের সময় যেহেতু তাই এই রাইডগুলো উপরে উঠে নিয়েছে বোটগুলো আর কি, এগুলো রং করা হচ্ছে। চলুন সামনে যাওয়া যাক। আর একটা জিনিস কি, এই ক্যান্টনমেন্টের ভিতরে জায়গায় জায়গায় ডাস্টবিন থাকে, এই জিনিসটা ভালো যে কোথাও তেমন একটা ময়লা ফেলা হয় না, যদিও বা টুকটাক ময়লা পড়ে আছে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি আমার বাসার সামনে রয়েছি। এখানে অনেক প্লেগ্রাউন্ড রয়েছে, অনেক হচ্ছে পার্ক রয়েছে, বাচ্চারা খেলাধুলা করতে পারে। এখন কিন্তু আমি জিয়া কলোনি রোড দিয়ে ইসিবি বা মোস্তফা কামাল লাইন যে রোডটা সেইখানে যাচ্ছি। এটা হচ্ছে সেনা প্রাঙ্গণ। আর আমি হচ্ছে একটি কাজে বের হয়েছিলাম, তো সেজন্য সেভাবে হয়নি, চলার পথে যেটুকু দেখানো যায় সেটুকুই কিন্তু দেখাচ্ছি। সন্ধ্যা হয়ে গিয়েছিল আমার বাসায় ফিরতে ফিরতে, তো এই টাইমে ভিডিওর কোয়ালিটি অনেক বাজে হয়ে গেছে যেহেতু অন্ধকার ছিল। আর এপাশে এই যে পুকুরটা যেটা দেখতে পাচ্ছেন এটার নাম কিন্তু নিসর্গ। ইসিবি মোস্তফা কামাল লাইন ভালোই, জিয়া কলোনিতে যেহেতু সবসময় ছিলাম এর আগেও, ওটাও আমার কাছে ভালো লেগেছে। ইসিবিও অনেক সুন্দর মোস্তফা কামাল লাইনটা। সম্পূর্ণ ভিডিও করে দেখাতে পারিনি সময় স্বল্পতার কারণে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।